ঘরে বউ রেখে পতিতালয়ের এক রমণীকে নিকা করে এনেছে নিয়ন। একথা সারা এলাকা ছড়িয়ে গেছে। চার মাসের শিশু বাচ্চাকে ঘুম পাড়িয়ে কলিং বেলের শব্দের দরজা খুলে তাসকিন দেখে তার স্বামী নিয়ন বাড়ি আসে। তার পাশে ভীষণ রকম সুন্দরী এক মেয়ে। পরনে তার লাল বেনারসি আর নানা রকম গহনায় মোড়ানো শরীর। বেশ সুন্দরী লাগছে তাকে। স্বামীর পাশে এমন সাজে একটা মেয়ে কেন তা বোধগম্য হলো না তাসকিনের। বিষময় গলায় বলল, এমন বউয়ের সাজে এটা কে আপনার সাথে? তাসকিনের কথায় চাপা হাসল নিয়ন। বউ সাজে নিয়ে এসেছি, কে থাকবে বুঝিস না? এটা আমার নতুন বউ, তোর এত কিছু খুঁজতে হবে না, তুই তোর কাজ কর। তাসকিনের হাতে মাটির ঢাকনা ছিল। নিয়নের কথাটা শুনে অবাক করা কণ্ঠে বলল, এসব কি বলছেন আপনি? আপনি ঘরে বউ বাচ্চা রাইখা আবার বিয়ে করছেন মানে? হ্যাঁ, এমন ভাব করছিস যেন আসমান থেকে পড়লি। বউ থাকলে কি আর একটা বিয়ে করা যায় না নাকি? মনে হয় এমন একটা ঘটনা নতুন শুনতাছোস। নাটক কম কর, তুই তোর মতো পড়ে থাক, কাম কর, খা, আমার ব্যাপারে নাক গলাতে আসবি না। বলে নতুন বউয়ের দিকে তাকিয়ে বলল, ও শালিক পাখি, এনে দাঁড়াইয়া কি বক বক শুনতাছো? চলো আমরা ঘরে যাই। বলে নতুন বউয়ের সাজে দাঁড়িয়ে থাকা শাকিলার হাত ধরে তাসকিনের সামনে দিয়ে ঘরে চলে গেল। তাসকিন হাঁ করে তাকিয়ে রইল সেদিকে। তারপর পেছন ছুটল তাদের। আপনি বিয়ে করছেন ভালো কথা, এই বাড়িতে কেন নিয়ে এসেছেন? এই বাড়ি থেকে বের করেন এই মেয়েকে। দেখ তুই বেশি করতাছোস, আবারও বলতাছি চুপচাপ থাক, কানের কাছে ঘ্যান ঘ্যান করিস না, খিদা লাগছে, খাবো আমি, রান্না কর যা। নিয়নের কথায় গর্জে উঠল তাসকিন। এই প্রথমবার গলা উঁচু করে কথা বলছে সে। ও, আমি রান্না করবো আর আপনি বউ নিয়ে বসে বসে খাবেন? কখনোই না। এই বাড়িতে হয় আমি থাকবো, নয়তো আপনার এই বউ থাকবে। তার কথায় পৈশাচিক হাসি হাসলো নিয়ন। তাহলে চলে যা, দেখি কোথায় যেতে পারিস। কোথায় বা যাবি? সেই ভাইয়ের বাড়ি? আরে গিয়ে দেখ কতক্ষণ থাকতে পারিস, সেই তো আমার কাছেই ফিরে আসতে হবে। তাই বলছি এত কাহিনী না করে চুপচাপ পড়ে থাক নিজের মতো। অপমানে মূর্ছা গেল তাসকিন। দুঃখে কষ্টে ঘর থেকে বের হয়ে গেল। পাশের রুমে চার মাসের ছেলে তাহিন ঘুমোচ্ছিল। কান্না ভেজা চোখ নিয়ে ঘুমন্ত ছেলের কাছে তাকালো তাসকিন। বুকের ভেতর জমা কষ্টটা যেন এবার বাঁধ ভেঙে পড়ল। হু হু করে কেঁদে উঠল সে। তার কান্নার শব্দে ছোট তাহিন নড়ে চড়ে উঠছে দেখে নিজেকে সংযত করল সে। তাহিনের ঘুম ভাঙতে দেওয়া যাবে না এখন, ঘুম ভাঙলে কান্না করবে, আরো কত সমস্যা, তখন বের হতে লেট হয়ে যাবে। তাই নিজের কান্না থামিয়ে একটা ব্যাগে কাপড় চোপড় ভরে নিল তাসকিন। এরপর ঘুমের ছেলেকে কোলে নিয়ে বেরিয়ে পড়ল বাড়ি থেকে। আশ্চর্যজনকভাবে তাকে একবার বাধাও দিল না নিয়ন, বরং বলল, যা যা, শেষ পর্যন্ত এইখানেই ফিরে আসতে হইব, এসব জানা আছে আমার। কথাটা শুনেও না শোনার ভান করে বেরিয়ে আসলো তাসকিন। পথে জমিদারের সামনে পড়তেই তাকে জিজ্ঞাসা করলো, কি গো, যা শুনতাছি তাকে সত্যি নাকি? সবাই পেছনে কানাঘুষা করতাছে, নিয়ন নয়া বিয়া কইরা আনছে, নষ্ট পাড়ার মাইয়া, তুমিও কি চইলা যাইতেছো নাকি? অহন তো কইব, ওই দেখ নিয়নের আগের বউ বাপের বাড়ি চইলা যাইতেছে, নাও আরো নানান কথা কইবে। তাসকিন ভাবলো লোকদের এসব কথা যেন কাটা ঘায়ে নুনের ছেটা হয়ে দাঁড়াবে। এমনিও কষ্টের ঘা আরো একটু বাড়ল বাড়িওয়ালার কথায়। এদিকে দরজার সামনে ঝাড়ু দিচ্ছিল সীমা। সীমা সম্পর্কে তাসকিনের ভাইয়ের বউ। তাসকিনকে ব্যাগ হাতে আসতে দেখে থমকে দাঁড়ালো সে। সন্দেহ কণ্ঠে জিজ্ঞাসা করলো, এই অবেলায় তুমি বলা কওয়া ছাড়া আর সাথে এত বড় ব্যাগ? ভাবির কথায় অসন্তুষ্ট হলো তাসকিন। তাকে দেখে ঘরে যাওয়ার কথা না বলে ভাবিকে নিয়ে এসব কথা বলছে। তবুও উত্তর করে, আমি চলে এসেছি ভাবি, বলে হাতে থাকা ব্যাগের দিকে তাকিয়ে বলল, ব্যাগে কাপড় চোপড়। কথাটা শুনে যেন সীমার মাথায় আকাশ ভেঙে পড়ল। চলে এসেছো মানে কি? আর কেনই বা এসেছো?
ভাবির কথায় রীতিমতো কষ্ট বাড়ছে তাসকিনের। কোলে থাকা ছেলের দিকে এক পলক তাকিয়ে দীর্ঘশ্বাস ত্যাগ করে বলল, ভাবি উনি আর একটা বিয়ে করেছে, মানে দ্বিতীয় বিয়ে, তাই আমি চলে এসেছি। কি বলছো কি তুমি? বিয়ে করেছে বলে তুমি চলে এসেছো? যে লোক তোমারে বিয়া করছে সে কি তোমারে নিতে আইবো নাকি? আর পুরুষ মানুষ দুইটা বিয়া করতেই পারে, এতে দোষের কি আছে? তাই বলে তুমি চলে আসবা? আরে বিয়ে করেছে, কিন্তু তোমাকে তো তালাক দেয়নি, তো তুমি কেন চলে আসবে? না না বাপু, তোমারে তো এই বাড়িতে রাখা যাইবো না। ভালো ভালো আসলে না হয় দুই একদিন থাইকা যাইতা, কিন্তু যা ঘটনা শোনাচ্ছ এতে তো জায়গা দিলে মাথায় চড়ে বসবে। আচ্ছা ঘটনা কি? তোমার স্বামী কি তোমারে বাইর করে দিছে নাকি নিজে থেকে চলে এসেছো? বের করে দিবে কেন? বের করে দেয়নি, আমি নিজেই চলে এসেছি। বলি মাথা কি ঠিক আছে তো তোমার? চলে আসতে বলেনি তো কেন বের হয়ে আসলে বাড়ি থেকে? দেখো তুমি আমার ছোট বোনের মতো, তাই ভালোর জন্য বলছি, সন্ধ্যার আগে চলে যাও স্বামীর বাড়ি। তোমাকে তো বাড়ি থেকে বের করে দেয়নি, বিয়ে করতেই পারে। তুমি তোমার মতো করে থাকো মাটিতে কামড় দিয়ে, নয়তো বাদ ভাঙলে এই ছেলে নিয়ে কই যাবে? আমাদের যে অবস্থা, এখন কি আর একটা বিয়ে দেওয়া যাবে তোমার? আর তোমার ছেলেরই বা কি হবে? অবাক হলো তাসকিন, বলল, ছোট বোন ভাবলে এমন কথা বলতে পারতেন ভাবি? সেই কখন এসেছি, ঘরে ঢুকতে দিলেন না, দরজায় দাঁড় করিয়ে বিদায় করে দিচ্ছেন। আসলে কি ছোট বোনের মতো দেখেন? এবার তেতে উঠল সীমা, না না দেখি না, এজন্য মানুষের ভালো চাইতে নেই। দেখো আমার সাপ কথা, এইভাবেই বাড়িতে জায়গা পাইবা না তুমি। এখনো সময় আছে, বেলা থাকতে বাড়ি চলে যাও। এবার শক্ত হলো তাসকিনও। এতক্ষণের নরম গলাটা একটু শক্ত করেই বলল, আমি যাব না, থাকতে এসেছি আমি, চলে যাওয়ার জন্য না। আমার ভাইয়ের বাড়ি আপনি থাকতে না দেওয়ার কে? তাসকিনের কথায় হাসলো সীমা। আসছে ভাইয়ের বাড়ি মারাতে, তোর ভাই নিজেই চলে অন্যের টাকায়। সীমা কিছু না বলেই ভেতরে গেল। এইখানে বইয়া থাকো, ওদিকে আর এক ঝামেলাইয়া বইছে। কেন কি হয়েছে? আর কি হবে, তোমার বোন কয় এই বাড়িতে তার অধিকার আছে, এই বাড়ির সম্পত্তির ভাগ পাওনা সে। স্বামী বিয়ে করছে বলে এখানে চলে এসেছে, তার ভরণ পোষণ কে করবে শুনি? এখনো সময় আছে, তারে কও তার বাড়ি ফিরা যাইতে। বিয়া করছে তাতে কি, তারে তো তালাক দেয় নাই। আ থামো তো, আগে দেখি। তাসকিন তখন সোফায় বসেছে। হামিদ এসে বলল, কি হয়েছে? তোর ভাবি যা বলছে তা কি সত্যি? তুই বলছিস এই বাড়িতে সম্পত্তির ভাগ পাও না তুই? ভুল কিছু তো বলিনি ভাইজান, সত্যিই তো বলেছি। কিসের সত্যি? তোর বিয়ের সময় যে যৌতুকের টাকা দিতে যে বাইরের একখণ্ড জমি বিক্রি করছি, সে কথা ভুলে গেছিস নাকি? আর বাপ মারা গেছে আরো কত বছর আগে, সেই থেকে তোর খাওয়া পড়া এত সব খরচ দিয়েছি, আজ এ কথা শোনার জন্য নাকি? ভাইয়ের কথায় অবাক হলো তাসকিন, কি বলবে বুঝতে পারল না। হামিদ আরো বলল, দেখ আমার ঝামেলা ভালো লাগে না, আমি নিজে চলি শ্বশুর বাড়ির টাকায়। এসেছিস আজ রাতটা থেকে কাল সকালে চলে যা, আর তোকে সম্পত্তির কোনো ভাগ আমি দিতে পারবো না, এই বলে দিলাম। নির্বাক থামলো তাসকিন। ভাই যে ভাবির কথার বাইরে কিছু বলবে না আর তা বোঝা হয়ে গেছে। এক রাত কি এক মিনিট এখানে থাকলে দম বন্ধ হয়ে মরবে সে। আর কোনো কথা না বলে চুপচাপ বেরিয়ে গেল বাড়ি থেকে। হামিদ একবার ডেকেছে অবশ্য, কিন্তু সীমা ডাকতে না করায় আর ডাকেনি। সবটা কানে আসলো তাসকিনের। চার মাসের ছোট ছেলেকে নিয়ে কোথায় যাবে সে? ভাবতে গেলে কুল খুঁজে পায় না। ভাবনার ভান্ডারে ভাবনার অভাব পড়ে। কি করবে, কোথায় যাবে? একা থাকলে না হয় একদিকে চলে যেত, দু চোখ যেদিকে যায়, কিন্তু কোলে যে তার ছোট্ট একটা বাচ্চা, একটু পরে খাবার না পেয়ে ক্ষুধায় কান্না শুরু করে দিবে। আবার কি নিয়নের কাছে ফিরে যাবে? গেলেই বা কি জায়গা দিবে নিয়ন? সম্মানিত ভিউয়ার্স, গল্পের বাকি অংশ দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথেই থাকুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।